আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন, কেমন আছেন? একটা করে লাইক করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটা করে লাইক করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। ইসলামিক ভিডিও যারা যারা ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন। আমাদের এখানে এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, কি বলবো, এত পরিমাণ বলার মতো না, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম। সাইফুল ভাইয়া মেসেজ করছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? ভালো আছেন? সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছে। এখানে এত পরিমাণ ঝড় হচ্ছে, এত পরিমাণ জোরে জোরে, মানে কি বলবো, ঠাটা মারতেছে বলার মতো না, ভয়ঙ্করভাবে ঝড় হচ্ছে। কার কার জেলায় ঝড় হচ্ছে মেসেজ করুন। আলহামদুলিল্লাহ। সংযুক্ত আমার আরব থেকে আমার দেখছি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সাইফুল ভাইয়াকে। লাইক করবেন, যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই লাইক করবেন। আরব মানে আপনি সৌদি আরব থেকে দেখতেছেন? আরব আমিরা কোথায়? সৌদি বলে না, সৌদিকে তো বলে আরব আমিরা। আপনার নাম্বারটা একটু কিভাবে পেতে পারি? আমার আপনার নাম্বারটা একটু কিভাবে পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে? আমার নাম্বারটা পাইতে পারেন কিভাবে?
আমার ভিডিওগুলো আমার লাইভে, সরি, আমার আইডিতে ঢুকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার অনেকগুলা ভিডিওতে আমার নাম্বার ইয়ে দেওয়া আছে, বলা আছে। আমার ভিডিওতে ঢুকে আপনি কমেন্ট করবেন, আপনার কমেন্ট ধরে আমি আপনাকে রিপ্লাই কমেন্ট করব, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করুন, লাইক তো করতেছেন না, লাইভে আসছেন। যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, ওইখানে কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাই কমেন্ট করব। আর আপনার নাম্বার দিয়ে যাবেন সেখানে, আপনি কমেন্টে আপনার নাম্বার দিয়ে যাবেন। আপনার সাথে আমার একটু কথা ছিল। আপনার নাম্বারটা পাওয়া যাবে না, একটু বেশি বেশি ইমার্জেন্সি লাগতেছে, বেশি বেশি ইমার্জেন্সি লাগতেছে। আপনি আমার আইডিতে যান, আমার আইডিতে যেয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং কি আপনি সেখানে কমেন্ট করে আসেন, আপনার নাম্বার সেখানে দিয়ে আসেন, ঠিক আছে? যার যার একেবারে অতিরিক্ত প্রয়োজন আমার সাথে কথা বলার, আমি জানি না কি বলবেন, ঠিক আছে, তারপরেও আমি এটা রিকোয়েস্ট করে বলতেছি, আমাকে নাম্বার, আমার নাম্বার দেওয়া নিয়ে বিরক্ত করবেন না। আপনারা আমার আইডিতে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন অনুগ্রহ করে, দেখার পর আপনারা কমেন্ট করে আসবেন, আপনাদের নাম্বার দিয়ে আসবেন, ওকে? যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা তারা লাইক করুন, কমেন্ট করুন। সবাই কেমন আছেন? ভালো আছেন? কারণ লাইভে কেউ নাম্বার দেয় না, লাইভে কেউ কখনো নাম্বার দেওয়া যায় না, ঠিক আছে? এই যে আপনি যে কমেন্টগুলো করতেছেন, আমার লাগবে না, আপনি যাবেন এই কথা বলেছেন, লাগবে না। আচ্ছা, আপনি কি বলতেছেন, কি কারণে বলতেছেন সেটা আমি বুঝতেছি না। আমি বলছি যে আমার আইডিতে আপনি যাবেন, যে কমেন্ট করবেন, সেখানে আমি কমেন্ট দেখব। এই যে আপনার লাইভে যে কমেন্টগুলো দেখতেছেন, দিচ্ছেন কিংবা আমি পড়তেছি, এগুলো আমি লাইভ থেকে বের হয়ে যাওয়ার পর আপনাকে আমি খুঁজেও পাবো না, কেন এটা থাকে না, ঠিক আছে? তো আমার আইডিতে যাইয়া আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাকে আবার খুঁজে পাবো, আপনাকে রিপ্লাই কমেন্ট করতে পারবো, ঠিক আছে? তো সেজন্য রিকোয়েস্ট করতেছি আপনি আমার আইডিতে ঢুকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং কি আমার ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, আমি আপনাকে রিপ্লাই করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আবার সাইফুল ভাই কমেন্টস করছেন, আমার লাগবে না, আপনি যাবেন এই কথা বলেছেন, লাগবে না। কি বলবো বুঝতে পারি নাই। আবার রাগও করে ফেলছেন। যাই হোক, কেন বলছেন সেটা আমি জানি না। তো আপনি সেটা বলেন, আপনি কেমন আছেন? ভালো আছেন? যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কার কার জেলায় অনেক ঝড় তুফান হচ্ছে। আমাদের এখানে এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক। এত পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে, এত পরিমাণ ঝড় তুফান হচ্ছে যা বলার মতো না। আমি মানে বাইরে যে ক্যামেরা ঘুরায় দেখাবো সেটাও সম্ভব না, এত পরিমাণ ঝড় হচ্ছে। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন। যাদের যাদের সাপোর্ট লাগবে তারা তারাও লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন একটা করে লাইক, নতুন হলে সাবস্ক্রাইব আর কমেন্ট করুন কে কোন জেলা থেকে দেখতেছেন। একজন ভাইয়া কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন আপনি? কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? যারা যারা লাইভে যুক্ত আছেন একটা একটা করে লাইক দেন। আপনাদের সাথে তো গল্প করতে আসা, তাই না? আপনাদের সাথে গল্প করতে তো আসছে, আপনারা তো কমেন্ট করলেই আমি আপনাদের সাথে কথা বলি।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু করে কমেন্ট করুন। সবাই কেমন আছেন? ভালো আছেন? সবাই লাইক করে যাবেন। সবাই একটা একটা করে লাইক করে যাবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটা একটা করে লাইক করে যাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।